নমস্কার, শিবাজীদার আড্ডাখানায় সবাইকে হার্দিক স্বাগত। আমার কথা, তোমার কথা, সবার কথা মিলিয়েই তো আড্ডা। তাই আজকে আবার আমাদের এক বন্ধুর কথা, অভিজিৎ চক্রবর্তী। সে আবেগ, যুক্তি ও সিদ্ধান্ত এই ভিডিওর প্রেক্ষিতে একটি কমেন্ট করেছে বা জিজ্ঞেস করেছে, দাদা প্রণাম, আমার বুদ্ধি সেটা কি মস্তিষ্ক থেকে আসে নাকি জন্ম জন্মান্তর ধরে বহন করে চলেছি? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটি একটু অনুধাবনের বিষয় আছে। মনে করুন, বুদ্ধির কাজ কি? নিশ্চয় করা। এখন এই যে বুদ্ধি নিশ্চয় করবে, তার পিছনে আরেকটি কথা আছে, সেটি হচ্ছে আপনার প্রকৃতি, যা পূর্ব অভিজ্ঞতা, পূর্ব স্মৃতি আপনার যে প্রকৃতি বা স্ট্রাকচার গঠন করে। ধরা যাক আমি বলতে চাইছি যে আমি জানি আমি মরব, এই সিদ্ধান্তটি বুদ্ধির। কেন না আমি দেখেছি আমার চারপাশে ওই মানুষগুলি মরেছে, আমিও মানুষ, অতএব আমিও মরব। এই যে সিদ্ধান্ত, এইটি বুদ্ধির। এখন আবার প্রশ্ন এলো, যদি মরতেই হয় তবে জীবনটা কেমন ভাবে যাপন করব? এইখানে আবার আরেকটি কথা এলো, কারুর বুদ্ধি নিশ্চয় করল যতদূর সম্ভব পারো ভোগ করে নাও, কারণ জীবন তো একটাই। কারুর বুদ্ধি নিশ্চয় করল দুদিনের এই ছেলে খেলা করে আর কি হবে, তার থেকে সত্যি সত্যি যদি আমার কিছু থেকে থাকে, আমার নিজের বলে যদি কিছু থেকে থাকে, তাহলে তাকেই খোঁজা যাক। এই যে বুদ্ধি নিশ্চয় করছে, এটি নির্ভর করছে আপনার প্রকৃতির ওপরে।
জন্ম জন্মান্তরের কর্ম, কর্মফল তথা অভিজ্ঞতা ও স্মৃতি আপনার প্রকৃতিকে যেমনভাবে গঠন করেছে, আপনার স্বভাবকে যেমনভাবে গঠন করেছে। আপনি যদি শ্রীমদ্ ভাগবত গীতায় দেখেন, আপনি দেখবেন আসুরি ভাব, দৈব ভাব এইভাবে ব্যাখ্যা করা হয়েছে। এগুলো এটি প্রকৃতি। যদি কোনো মানুষ এটা মনে করে যে আমার এটা করা উচিত, তাহলে সে এই কথাটা কেন মনে করছে? বুদ্ধি বলতে পারে আমি করব না করব না, করা উচিত না উচিত নয়, এইটা বুদ্ধির কাজ। বুদ্ধি নিশ্চয় করবে, কিন্তু মুশকিলটা হচ্ছে সে নিশ্চয়টা কিসের সাপেক্ষে করবে। অতএব যে প্রশ্ন উঠেছে সেই প্রশ্নের ভিত্তিতে দাঁড়িয়ে বলতেই হয়, মস্তিষ্ক একটি স্থূল আধার মাত্র, মস্তিষ্ক বুদ্ধি নয়। যেমন এই শরীর প্রাণ শক্তির স্থূল আধার মাত্র, এটি প্রাণ নয়। মস্তিষ্ক যেটি একটি স্নায়বিক তাল, একটি স্নায়ুর তাল, সেটি আমাদের বুদ্ধি, স্মৃতি আদির আধার, কিন্তু বুদ্ধি মস্তিষ্ক থেকে আসে না। বুদ্ধি বুদ্ধির মতো কাজ করে এবং আমাদের প্রকৃতি, আমাদের প্রকৃতি আমাদেরকে সেই পথেই চালনা করে যে পথে বুদ্ধি তার সহায়তা করে। বুদ্ধি প্রকৃতির সহায়তা করে। বুদ্ধি কখনো আমাদের যে প্রকৃতি, সেই প্রকৃতির বিরুদ্ধে গিয়ে বুদ্ধি তখনই কাজ করতে পারে যখন দীর্ঘ অভ্যাসের ফলে আমরা নিরপেক্ষ বুদ্ধিতে অবস্থান করে অনাসক্ত নিষ্কামভাবে এই জীবনের সকল কর্ম সম্পাদন করব। বিষয়টি একটু জটিল, কিন্তু একটু ভালোভাবে শুনলে বিষয়টিকে অনুধাবন করা সম্ভব। যা যা প্রশ্ন এই বিষয়ে কমেন্ট বক্সে করবেন, আরও বিস্তারিত আলোচনা করব যদি আমার জানা থাকে। আজ আসি।